পাশাপাশি যে দুটো মহিলার ছবি দেখছেন, এই হচ্ছে সেই বিশ্বের সুন্দরী, নামই হচ্ছে হীরাবাই, যার হাইট ছিল ছ ফুট দুই ইঞ্চি। এতে মায়ের পুজো করে যেত, মা কালীকে খুশি করার জন্য ফিরে এসে মায়ের পুজো দিত। যেহেতু দেখুন মা কালীর গায়ের রংটা কালো বলে কালী রূপে পুজো করা হয়। কালীর পায়ের তলে কি থাকে? শিব। কিন্তু এই মায়ের চরণে দেখুন বাঘ আছে। জুসা রাজবংশে বা নবাব বংশে সব ছেলে বা মেয়ে জন্ম হতো, তাদের ফলের জুস করে। এখানে দেখুন ছিঁড়ে গেছে একটা কালো রঙের কাপড় বা হরিণের চামড়া যে টুপিটা দেখছেন, এটা ছিল দেবী সিং যখন খাজনা আদায় করতে যেত সেদিনকে উনি নিজের ড্রেস বা টুপিটা নিজে পরতো। এটা আগে, এটা নসিপুর রাজবাড়ি।
এটা আগে হয়েছে।
এটা যে আপনাকে যে মডেলটা দেখালাম, এই মডেলটা অনুকরণ করে হুমায়ুন জা আঠেরোশো সাতাশ থেকে উনচল্লিশ সালে তৈরি করে। আর আসল যেটা হাজারদুয়ারি না, ওটা এটা হচ্ছে হাতে টানা রোলার। যারা ট্যাক্স বা খাজনা না দিত বা যারা দেবী সিং এর বিরুদ্ধে যেত তাদের কোমরে বেঁধে রাস্তা তৈরি করতো, শাস্তি দিত বলে ওকে ডাকাত বা দস্যু বলা হয়। সামনে দেখুন বজরংবলী মূর্তি, জয় শ্রীরাম, পুরো একটাই পাথরকে কেটে তৈরি, যার কোনো স্যার জয়েন্ট পাবেন না, সিঙ্গেল পাথর। বজরংবলীর এক হাতে আছে দেখুন গন্ধমাদন পর্বত, অপর হাতে আছে গদা।
চলে এলাম নসিপুর রাজবাড়িতে, কুড়ি টাকা করে টিকিট।
নাম হচ্ছে নসিপুরের রাজবাড়ি, যিনি প্রতিষ্ঠাতা তার নাম ছিল রাজা দেবী সিং।
হুম।
দেবী সিং ছিল স্যার ইস্ট ইন্ডিয়া কোম্পানির কালেক্টর, যে জোর জুলুম করে উনি খাজনা আদায় করতো, সেই জন্য ইতিহাসে ওকে ডাকাত বা দস্যু বলা হয়।
হুম।
তারই বাড়ি দেখছেন নসিপুর রাজবাড়ি। এই বিল্ডিংটা স্থাপিত হয় সতেরোশো ছিয়াত্তর সালে, ইংরেজিটা হচ্ছে সতেরোশো সত্তর আর বাংলাটা হচ্ছে এগারোশো ছিয়াত্তর, যাকে ছিয়াত্তরের মনান্তর বলা হয়।
মন্বন্তর।
দুর্ভিক্ষ, যেই সময় মানুষ খেতে পাচ্ছে না, না খেতে পেয়ে মারা যাচ্ছে, এমনকি গাছের পাতাকে জীবন দান করছে, সেই সময়কালে অত্যাচার করে বাড়িটা উনি ন লক্ষ টাকা খরচ করে নির্মাণ করেন। তারই বাড়ি দেখছেন নসিপুর রাজবাড়ি, যার জন্য প্রজারা এত ক্ষিপ্ত হয়ে গেছিলো যে ওর বিরুদ্ধে রংপুর বা কৃষক বিদ্রোহটা করেছিলেন, সেটাই সে তারই বাড়ি, এর বিরুদ্ধে করেছিল দেবী সিং।
হুম।
বুঝতে পারলেন তো? আসেন
আচ্ছা আচ্ছা, চলো।
যে নসিপুর রাজবাড়ি স্যার আপনারা ঢুকলেন, সেই নসিপুর রাজবাড়ি এটা ফ্রন্ট সাইডের একটা রিপ্লিকা কিংবা মডেল, যেটা আড়াইশো গ্রাম শোলা, জলে যে স্যার শোলা হয়, আর আড়াইশো গ্রাম পেপার, এটা মোট পাঁচশো গ্রাম দিয়ে তৈরি। আর এটা যিনি তৈরি করেছিল আমাদের এখানকারই শিল্পী, শিল্পীটার নাম যজ্ঞেশ্বর মালাকার। এটা তৈরি হয়েছিল আঠেরোশো তিরাশি সালে। এটা এত নিখুঁতভাবে করেছিল দেখে মনে হচ্ছে হাতির দাঁতের, যেটা জলে নষ্ট হয়ে গেছে, পুনরায় এটাকে আবার জিয়াগঞ্জের শিল্পী মেনটেন করেছে। তার নিচে যে জারটা দেখছেন স্যার, এটা ছিল টেস্টিং জার। বিদেশ থেকে যখন রাজা বা নবাবদের জন্য মদ আসতো তখন জারে চেক করে খেত, যদি বিষ থাকতো তাহলে জারটাই দিলে জারটা ডিসকালার হতো, আর বেশি পরিমাণে থাকলে ফেটে যেত। যেটা হাজারদুয়ারি বা জগৎসরে দেখেছেন স্যার প্লেট, যেখানে নবাবরা খাবার চেক করে খেত, সেরকম এটা স্যার জার। এখানে দেখুন ছিঁড়ে গেছে একটা কালো রঙের কাপড় বা হরিণের চামড়া যে টুপিটা দেখছেন, এটা ছিল দেবী সিং যখন খাজনা আদায় করতে যেত সেদিনকে উনি নিজের ড্রেস বা টুপিটা নিজে পরতো। এটা মানে খাজনা আদায়ের ড্রেস।
দেবী সিং যে কালেক্টর ছিল সে আমলে জমি সংক্রান্ত ফাইল বা রেকর্ডগুলো দেখুন। তার কারণ এ ছিল স্যার বাংলার দায়িত্বে, উড়িষ্যায় ছিল রেজা খাঁ, বিহারে ছিল সীতাপুর, এরা তিনজনই বাংলা, বিহার, উড়িষ্যার ট্যাক্স কালেকশন করতো। তার মধ্যে দেবী সিং এবং রেজা খাঁ এরা দুজনেই দুর্ধর্ষ প্রকৃতির লোক ছিল, যার জন্য প্রজারা এদেরকে ভয় পেত। জুসা রাজবংশে বা নবাব বংশে সব ছেলে বা মেয়ে জন্ম হতো, তাদের ফলের জুস করে খাওয়ানো হতো। সালটা মনে হবে স্যার আঠারোশো তেষট্টি। এগুলো কিন্তু বিভিন্ন জেলা মৌজার ম্যাপ, তার কারণ এটা কিন্তু স্যার রাজবাড়ি না, এটা ছিল অ্যাকচুয়ালি বিএলওর অফিস। আমরা যেমন বিএলও থেকে ট্যাক্স দিই, এদিকে বাংলাদেশ, রংপুর, দিনাজপুর, এদিকে ঝাড়খণ্ড, বিহার, নলহাটি, বীরভূম সমস্ত লোক ট্যাক্স দিতে আসতো। তার এত বড় বাড়ি বা মহল বলে এটাকে রাজবাড়ি বলে। সেই এটা হচ্ছে রামপুরহাট বা বীরভূম জেলার ম্যাপ।
এর ডিজাইনটা তো একদম
দেবী সিং ছিলেন কি কালেক্টর?
হ্যাঁ, অ্যাকচুয়ালি কালেক্ট। এটা হচ্ছে ফায়ার প্লেট। এখন যেমন বাড়িতে আমরা ইনভার্টার বা এসি বসাই, তখন ঘরের ভিতরে শীতকালে কয়লা কিংবা কাঠ জ্বেলে তাপ নিত, রুম হিটার। এটা স্যার লোহার লকার সিন্ধুক, এগুলো রাজা নবাব বেগমদের অলংকারের মডেলগুলো নিরাপত্তার জন্য মাটির তলায় পুঁতে রাখতো। ওটা কাঠের সিন্ধুক, যার ওজন হচ্ছে চার মণ বা কিলো হিসেবে একশো ষাট কিলো। এটা হচ্ছে হাতে টানা রোলার, যারা ট্যাক্স বা খাজনা না দিত বা যারা দেবী সিং এর বিরুদ্ধে যেত তাদের কোমরে বেঁধে রাস্তা তৈরি করতো, শাস্তি দিত বলে ওকে ডাকাত বা দস্যু বলা হয়। সামনে দেখুন বজরংবলী মূর্তি, জয় শ্রীরাম, পুরো একটাই পাথরকে কেটে তৈরি, যার কোনো স্যার জয়েন্ট পাবেন না, সিঙ্গেল পাথর। বজরংবলীর এক হাতে আছে দেখুন গন্ধমাদন পর্বত, অপর হাতে আছে গদা। পায়ের নিচে যে একটা মহিলা শুয়ে আছে দেখেছেন, এ ছিল পাতালের যে রাক্ষস অহিরাবণ। হনুমানজি যখন গন্ধমাদন পাহাড়টা তুলে ছিল ওকে পায়ের তলায় বধ করে, তখন উনার স্ত্রী বলে, প্রভু তুমি তো আমার স্বামীকে মেরে দিলা, তোমার চরণ আমাকে ঠাঁই দাও, তুমিও ফুল জল পেলে আমিও ফুল জল। অর্থাৎ হিন্দু শাস্ত্রে একটা পূজিত ব্যাপার, যার জন্য দেখুন বজরংবলীর পায়ের তলায় কিন্তু মেয়েটা স্বেচ্ছায় হাত দিয়ে আছে, এটা কিন্তু বধ করে নেয়, বুঝলেন তো, সেই ইতিহাসটা থেকে তৈরি। এবার আসেন এদিকে। এবার আপনার এবার আপনাদের সামনে যে স্যার ফাঁকা গার্ডেন, যদিও ওটা আজকের দিনে মনে হচ্ছে ধ্বংসস্তূপ, কিন্তু আজ থেকে দুশো বছর আগে জায়গাটাই ছিল নাচ মহল। চারি সাইড তখন বেলজিয়াম কাচের ঘর ছিল, এর উপরে ছিল টিনের সেট। দেবী সিং এখানে হীরাবাই নামে এক নর্তকীকে নাচাতো, যার এক নাইট নাচতে পারলে তৎকালীন তার ডিমান্ড ছিল পাঁচ হাজার স্বর্ণ মুদ্রা, বর্তমান যার ভ্যালুয়েশন পাঁচ কোটি টাকার সমান। আসুন আর এই যে জায়গাটি দেখছেন এটা ছিল আগেকার দিনে দরবার হল, মানে কি বিচার সভা। আগেকার দিনে যারা ট্যাক্স বা রেভিনিউ না দিত বা যারা দেবী সিং এর বিরুদ্ধে যেত তাদের এখানে বিচার বসতো। আর বিচারে ট্যাক্স না দিলে সামনে যে বিল্ডিংগুলো দেখছেন একতলা দোতলা ভেঙে পড়ছে, ওটা ছিল কারাগার, বন্দিশালা, সেল, ওই সেলের মধ্যে আটকে রাখতো। আর জায়গাটাকে দেখে রাখেন, এই জায়গাটাকে আপনারা অনেক দিন আগে বাড়িতে বসে টিভির পর্দাতে যে একটা সিরিয়াল হয়েছিল বেহুলা, কেউ দেখেছিলেন? তার শুটিংগুলো এখানে হয়েছে, তখনই মেঝে রিপেয়ারিং আর্ট ওরাই করেছে শুটিংয়ের জন্য।
হুম হুম
তাছাড়া এখানে তখন তাছাড়া স্যার লেগা সাদ্দাম, প্রেম বাইচাস, কারাতার, প্রফুল্ল, এক যে ছিল রাজা, এইসব সিনেমা বা সিরিয়ালের শুটিংগুলো কিছু কিছু সিন রাজবাড়িতে করা হয়েছে।
এই ডিজাইনটা ওরা করেছে।
এর মন্দির দেখুন আপনার একটাই, কিন্তু মন্দিরের চূড়াটা চারি সাইড মিলে আছে পঁচিশটা, যেটা চুন সুরকি খয়ের চিটে গুড় দিয়ে তৈরি, মানে লোটাস টেম্পল। পদ্মফুল ফোটার আগে যে কুড়ির পাপড়ি বা মডেলটা লাগে সেই একই স্টাইলে মন্দিরটা তৈরি। এই মন্দিরটাকে অনেকে বলে হিন্দুদের তেত্রিশ কোটি, সেই অর্থে কিন্তু স্যার কোটি হয় না, তেত্রিশটা টাইপ প্রকার বা রকমের ঠাকুর, যেটা আসেন দেবী সিংয়ের মন্দিরের সামনে গেলে আমরা দর্শন করব। এবার যেটা ছিল দেবী সিংয়ের হ্যাঙ্গিং রুম, মানে আজ থেকে আড়াইশো বছর আগে যেখানে দেবী সিং হ্যাঙ্গিং করতো, কিন্তু এখন বর্তমানে ওই জায়গাটার আবার ওর বংশধররা নতুন নাম পরিবর্তন করে কি না তো যাত্রা দলের সাজঘর বা গ্রিন রুম। আপনারা জানেন যে মুর্শিদাবাদ শহরে চারখানা উৎসব বিখ্যাত, একটা মহরম, বেড়া, রথ আর ঝুলন। সেই রথ ঝুলনটা স্যার নসিপুর রাজবাড়ির জন্য বিখ্যাত উৎসব। যখন আগস্ট মাসে পূর্ণিমা তিথিতে ঝুলন হয়, তখন যেখানে শুটিং হয়েছে বেহুলা, ওখানে চার দিন ধরে যাত্রা গান হয়। তাদের ফাঁসিঘর থেকে মেকআপ করে সুবিধায় বলে এটা এখন ফাঁসিঘর থেকে যাত্রা দলের সাজঘর বা মেকআপ রুম হিসেবে করা হয়েছে। আর এই যে সতেরোশো ছিয়াত্তরে যে চেনটা দেখছেন, এরকমই এখানে দুটো চেন ছিল, চেনে করে ফাঁসি হতো। ফাঁসির পর যখন মারা গেছে এখানে কুয়ো ছিল, কুয়োর মধ্যে ফেলে দিত। নাইনটিন নাইনটি সিক্সে এক পর্যটকের বাচ্চা এখানে পড়ে গিয়ে মারা যায়, সেই জন্য প্রশাসন থেকে জায়গাটা সিল করে দেয়। তারপর ওই ঘরটার নাম যাত্রা দলের সাজঘর বা মেকআপ রুম। এই যে পাশাপাশি যে দুটো মহিলার ছবি দেখছেন, এই হচ্ছে সেই বিশ্বের সুন্দরী, নামই হচ্ছে হীরাবাই, যার হাইট ছিল ছ ফুট দুই ইঞ্চি, কিন্তু বাইশ বছর বয়সে তার দেহের ওজন ছিল বিয়াল্লিশ কেজি। ইতিহাস বলছে হীরাবাই নাকি পান খেলে পানের পিক গলার নালিল দিয়ে নামলে দেখা যেত, মানে এতটা স্লিম ফিগার ছিল বা স্কিনটা তার এত ফর্সা ছিল। ইনি হচ্ছে ওয়ারিং হেস্টিংস, যে গভর্নর ছিল, বুঝলেন তো, এর হয়ে ডাকাত দেবী সিং ট্যাক্স তুলতো, যার বাড়ি আপনি দেখতে এসছেন। দেবী সিং দুটো বিয়ে করেছিল, হুম দেবী সিং দুটো বিয়ে করেছিল, তা সত্ত্বেও উনি নিঃসন্তান ছিলেন। তাই তার স্যার ভাইয়ের ছেলেকে দত্তক নিয়েছিল কীর্তিচাঁদ সিংকে। এই কীর্তিচাঁদই নসিপুরের রথ এবং ঝুলন উৎসব চালু করেছে, এটা আজও এখানকার বিখ্যাত উৎসব। কীর্তিচাঁদের ইনি ছেলে, এনার নাম কি না তো ভূপেন্দ্র নারায়ণ সিং, যে ব্রিটিশ আমলে উনি মুর্শিদাবাদ শহর থেকে কংগ্রেস থেকে এমপি হয়ে জিতেছিল, অর্থাৎ সেই সময় উনি রেল বোর্ডের মেম্বার বা সদস্য ছিলেন। ভেতরে দর্শন করুন হিন্দুদের তেত্রিশ রকমের দেবতার মন্দির, যে মন্দিরে আছে রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন, হনুমান, সীতা, যে ছটা মূর্তি আছে, ছখানা আছে এখানে অষ্টধাতু, তারপরে আছে তিনটে সোনার জল করা। প্রত্যেক দিন এখানে নিয়মিত পুজো অর্চনা হয়। আর এই মন্দিরটা উপলক্ষে রথ এবং ঝুলন বিখ্যাত উৎসব। মন্দিরের সামনে যে বেদিটা দেখছেন, যখন নসিপুরে ঝুলন উৎসব হয় তখন মূর্তিগুলোকে চার দিন এই দোলনায় আনানো হয়, এটাকে স্যার ঝুলন বলে।
আর মন্দিরের সামনে যে মার্বেল আর্চটা দেখছেন, এই পিলার থেকে এই পিলার যে ধনুকটা, এটা একটাই পাথরকে কেটে তৈরি। নিচের গুলোকে বলা হচ্ছে মুঘল যুগের ভাস্কর্য, জাফরি জাল বা নেট, যেগুলো ছেনি এবং হাতুড়ির সাহায্যে কেটে কেটে তৈরি। টোটাল জাফরিটা করতে ওর সময় লেগেছিল নব্বই দিন। এই জাফরি অ্যাকচুয়ালি আপনি মুর্শিদাবাদে এই নসিপুর রাজবাড়িতে দেখলেন, আদার্স কোনো স্পটে দেখবেন এসব জাফরি দেখতে গেলে অ্যাকচুয়ালি জয়পুর, রাজস্থান, আগ্রা, দিল্লি, ফতেপুর সেলিম, লালকেল্লায় যেতে হবে, আর ওখানকার শিল্পীরই এটা তৈরি। ইনি হচ্ছে রাজেন্দ্র নারায়ণ সিং, দেবী সিং এর অষ্টম পুরুষ। ইনি উনিশশো বিরানব্বই সালে কলকাতাতে মারা গেছে। তারপর এনার ওয়াইফ কুসুম কুমার, ইনি দু হাজার পনেরো সালে মারা গেছে। এনার ওয়ারিশ কলকাতা থাকেন, তিনি এখন বাড়িটার মালিক। এটা ইংল্যান্ডের রাজা, যার নাম পঞ্চম জর্জ, যার আগেকার দিনে চাঁদি বা রূপোর টাকায় ওনার ছবি পাওয়া গেছে, জর্জ অফ ফিফথ। এই হচ্ছে বেলজিয়াম গ্লাসের আয়না, যে আয়না আগে রাজা, নবাব, বেগম, রানীরা নিজের মুখ দেখতো, এটা দেখে। এবার আসুন দেবী সিংয়ের সে প্রতিষ্ঠিত করা জাগ্রত ডাকাত কালী দেখবেন। কালী অথচ মায়ের মুখে জিভ পাবেন না, এবং মায়ের পায়ের তলায় যে শিব থাকে শিব পাবেন না, তা সত্ত্বেও কেন কালী রূপে পুজো করতে দেবী সিং, সেই ঘটনা বা ইতিহাসটা জানবেন। এগিয়ে আসেন। এখন যেটা আমরা প্রবেশ করলাম এটা হচ্ছে দেবী সিংয়ের সম্পূর্ণটা ঠাকুর দালান। ঠাকুর দালানের মধ্যে হিন্দুদের বা নারায়ণের যে বিষ্ণুর দশটা রূপ আছে সেগুলো এবার আপনারা এই দেবী সিংয়ের রাজবাড়িতেও দর্শন করতে পারবেন। তার আগে যে জায়গাটাতে এলেন এখানে একটু প্রথমে মায়ের কাছে ভক্তিরভাবে প্রণাম করে নেবেন। এটা হচ্ছে দেবী সিংয়ের সেই জাগ্রত ডাকাত কালী। দেবী সিং যখন খাজনা আদায় যেতে মায়ের পুজো করে যেত, মা কালীকে খুশি করার জন্য ফিরে এসে মায়ের পুজো দিত। যেহেতু দেখুন মা কালীর গায়ের রংটা কালো বলে কালী রূপে পুজো করা হয়, কালীর পায়ের তলায় কি থাকে শিব, কিন্তু এই মায়ের চরণে দেখুন বাঘ আছে, সেই জন্য একে দুর্গা রূপে পুজো করতো। আর বাঘের বুকে পা আছে বলে মুখে জিভ বের করে নেই, সেই জন্য একে লক্ষ্মী রূপেও পুজো করতো। একটাই মূর্তিকে উনি তিনটে রূপে পুজো করতো বলে মায়ের নামকরণ হয়েছে জয় দুর্গা, নবদুর্গা। এখানে যে যা মানত করে জায়গাটাতে সফল হয়, যারা যারা আসে যার যেরকম সামর্থ্য হয়, এখানে প্রত্যেক দর্শনার্থী প্রণামী দিয়ে যায়। সেটার উপর কালী পুজোর সময় যে একটা উৎসব মায়ের নরনারায়ণ সেবা করা হয়, সেটা প্রণামের ভরসাতে করা। আপনারা কিছু দিলে মায়ের থালা আছে এখানে দিয়ে যাবেন, কারণ এটার উপরে পুজোটা করা হয়।
এইটার যে ডিজাইনটা দেখলাম ওই একই রকম হাজারদুয়ারির মতোই, তো ওইটাকে হয়েছিল না এটা আগে?
এটা আগে, এটা নসিপুর রাজবাড়ি।
এটা আগে হয়েছিল।
এটা যে আপনাকে যে মডেলটা দেখালাম, এই মডেলটা অনুকরণ করে হুমায়ুন জা আঠারোশো সাতাশ থেকে উনচল্লিশ সালে তৈরি করে।
হুম,
আর আসল যেটা হাজারদুয়ারি না, ওটা ছিল স্যার হীরাঝিল, যেটা সিরাজের রাজপ্রাসাদ ছিল, যেটা নদীর তলায় তলিয়ে যায়।
আচ্ছা ঠিক আছে। রাজবাড়ি থেকে আমরা বেরিয়ে এলাম। তো এই নসিপুরের রাজবাড়ির যে মডেল, হাজারদুয়ারি কিন্তু সেম মডেল। তো এইটা আগে হয়েছিল, এটা দেখে নবাব হুমায়ুন জা ওই হাজারদুয়ারি তৈরি করেছিল। কত কিছু এরকম জানার আছে, এগুলো তাও কমন, আনকমন অনেক কিছু আছে যে ইতিহাস এখনও চাপা পড়ে আছে। আর এখানে সিঁড়ির সংখ্যা হচ্ছে তেইশটা।